নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ। মন থেকে এটাই চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। জেনারেল রিডিং সবাই দেখতে পারো, মানে সবাই দেখতে পারো, সবার জন্য রিডিং। যারা মন থেকে দেখছো, যার কথা ভেবে দেখছো, তার সাথে পজিটিভ ভাবে কানেক্ট হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। কারণ আমি যেহেতু এনার্জি রিড করি, তো অতি অবশ্যই তার মনে কি চলছে সেটা তোমাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। হয়তো কিছুটা মিলবে কারোর সঙ্গে, হয়তো সবটা মিলবে কারোর সঙ্গে, হয়তো কিছু কমই মিলবে, কিন্তু যেটা মিলবে সেটুকুই শুধু নিও, বাদ বাকিটা ছেড়ে দিও, অন্য কারোর সঙ্গে কিছু না কিছু মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। আজকে 9টা কার্ড নেবো, এখান থেকে যেমন নিয়ে একটা ব্লেসিং কার্ড বা বার্তা হিসেবে যাই আসবে সেটা নেব। আর এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো, আজকে ক্লিয়ারিফাই করবো না। আজকে দেখে নেবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। চলো দেখে নেবো সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। আজকে দুটো কার্ড থেকে এই একই প্রশ্ন রাখবো, যেরাম যেরাম আসবে সেগুলো তোমাদের বলবো। তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংসে কি আছে সেটা দেখে নেবো। চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, কিংবা নাম নিতে পারো, কিছু না কিছু ভাবে, যেরকম ভাবে তুমি পার্টনারের সাথে কানেক্ট করতে পারো সেভাবে কানেক্ট করো, কিন্তু পজিটিভিটি রেখো। চলো দেখে নি। আজকে একটু চার্মও নিয়ে নেবো, 9টা কার্ড নেওয়ার পর দেখে নেবো যে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি। একটুবার সাফেল করে নি কয়েকবার, তারপরে নেব, যাতে রিডিংটা ঠিক হয়, ঠিক ঠিক কার্ড আসে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি? আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি? আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি? চলো এবার দেখে নেবো কারেন্ট ফিলিংস কি। যেহেতু কার্ডগুলো যদি পড়ে তখন আমাকে আর একবার সাফল করতে হবে অতি অবশ্যই।
ফার্স্ট কার্ড এটাই বলছে যে সমস্যা নিয়ে তোমার পার্টনার চিন্তিত। তোমাদের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যাটা নিয়ে তোমার পার্টনার চিন্তিত এবং এই চিন্তাটা সে মন থেকে করছে, কোনো রকম কোনো লোক দেখানোর জন্য বা কিছু না। কন্টিনিউ তার মনে এই চিন্তাটা চলছে। তোমাদের যে সমস্যা তোমরা ফেস করছো, দুজনেই ফেস করছো। কেন এখানটা যদি ভালো করে দেখি যে দেখো বেশ কিছু কালো মেঘ, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা বারবার আসছে। মেঘ আর একটা জিনিসও বোঝায়, সেটা হচ্ছে মেঘ যেমন ভেসে আসে ভেসে চলে যায়। কিছু মেঘে যেমন বৃষ্টি হয় না, কিছু মেঘে আবার প্রচুর বৃষ্টি হয়। এবার তোমাদের কিরম সিচুয়েশন, কিরম অবস্থা দাঁড়িয়ে আছো তোমরা সম্পর্কে, কতটা ক্ষতি হয়েছে বা কি হয়েছে না হয়েছে সব থেকে ভালো তোমরা জানবে। কিন্তু এখানে সম্পর্কে তোমাদের সমস্যা কিছু আছে, হতে পারে কোথাও কারোর জীবনে হয়তো একটু হালকা সমস্যা, কিন্তু কারোর জীবনে একটু বেশি সমস্যা। তোমাদের পার্টনার সেটা নিয়ে খুব মন থেকে চিন্তা করছে তোমাদের মধ্যে যে সমস্যাটা চলছে বা তোমাদের যে সমস্যার মেঘ যদি বলি, তার মানে কিছু না কিছু যে একটা তোমাদের সম্পর্কের ওপরে একটা কিছু আছে, এই ব্যাপারটা থেকে তোমার পার্টনার ভাবছে যে কিভাবে এই মুহূর্তে, কারণ আমি কারেন্ট ফিলিংস বলছি, তো এই মুহূর্তে সে কিন্তু মন দিয়ে সেটাই ভাবছে যে কিভাবে এই সমস্যা থেকে বেরোতে পারবে, কিভাবে তোমরা সবকিছু ঠিক করে ফেলতে পারবে। কেননা দেখো এখানে তোমরা চাইছো মন থেকে সব ঠিক করে ফেলতে, কিন্তু সুযোগটা পাচ্ছ না, না তো তুমি না তো তোমার পার্টনার। সিচুয়েশন তোমাদের সেই জায়গায় এনে দাঁড় করাচ্ছেই না যে জায়গায় দাঁড় হয়ে, সরি, যে জায়গায় দাঁড়িয়ে যে তোমরা একে অপরকে কানেক্ট করতে পারবে বা তোমরা একে অপরের সাথে কথা বলতে পারবে, সেগুলো ঠিকঠাক হচ্ছে না, তোমরা দাঁড়াতেই পারছো না সেই জায়গাটা এসে। বরঞ্চ তোমাদের পরিস্থিতি এমন জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে যেখানে দাঁড়িয়ে তোমাদের বেশি ঝগড়াঝাটি হচ্ছে বা সমস্যা হচ্ছে। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমাদের পরিস্থিতিটা একটু এমনই আছে যে তোমরা কেউ, তোমার পার্টনার বিশেষ করে এখানে খুব চিন্তিত। এখানে সে চাইছে সবটুকু মিটিয়ে নিতে, সবকিছু ঠিক করে নিতে, কিন্তু কোথা থেকে কিভাবে কেনই বা হচ্ছে বারবার, এই সমস্যার মেঘগুলোই বা কোথা থেকে আসছে, এগুলো নিয়ে সে চিন্তিত। তোমাদের সম্পর্কটাকে নিয়ে সে চিন্তিত যে কিভাবে সব ঠিক হবে। কারেন্ট ফিলিংস আর কি আছে দেখে নি চলো। কারেন্ট ফিলিংস আর কি আছে?
দেখো এই কার্ডটার পরে এই কার্ডটা এসেছে, এটা খুব সুন্দর কার্ড একটা, ফ্রেন্ডলিনেস। তো এখানে দেখো নাম্বার 2, এখানে দুটো রং, দুটো গাছ দেখো একে একে অপরের সঙ্গে যেন ওতপ্রোতভাবে যুক্ত। আর এই সুন্দর একটা হলুদ রং, সুন্দর একটা গোলাপি রং, এখানে এই দুটো রং মিশে গিয়ে এখানে একটা সুন্দর একটা রং তৈরি হয়েছে। তো এখানে দেখো এই গাছ দুটো প্রায় একই। তো সে তোমার খুব ভালো বন্ধু দেখে, সে দেখে তোমাদের সম্পর্কের মধ্যে যেন খুব তাড়াতাড়ি ব্যালেন্স আসে, কেননা কোথাও একটা সে তোমাকে নিজের মধ্যেই দেখে এবং তোমার খুব কাছের মানুষ ভাবে। তো অতি অবশ্যই সে ব্যালেন্স চায়। এই কার্ডটা এখানে বলছে তোমরা কেউ তো আছো যে খুব ভালো সম্পর্কে আছো, তোমরা একে অপরকে মিরর করো, এটাও হতে পারে তোমাদের মিরর সোল। তুমি যেটা ভাবছো সে সেটা ভাবছে, তুমি যেরকম ভাবতে পারো সেও সেটা সেরকম ভাবছে। আবার তোমরা একে অপরের ভাইব্রেশন খুব সুন্দর দেয়া নেওয়া করতে পারো, তোমাদের মুড অফ বা মুড ভালো সবটুকু তোমরা বুঝতে পারো। এই জন্যই তোমরা কোথাও একটা জায়গায় খুব কানেক্টেড আছো, সেখান থেকে বুঝতে পারো। এখানে তোমার পার্টনার এটাই ভাবছে যে তুমি খুব বন্ধু হিসেবেও খুব ভালো মানুষ, পার্টনার হিসেবেও খুব ভালো, যার সঙ্গে সে মনের সবটুকু কথা বলতে পারে এবং সে চায় তোমার সঙ্গে ব্যালেন্স করতে। কেন দেখো এখানে একটা গোলাপি রঙের গাছ আছে, একটা হলুদ রঙের গাছ আছে, আর দুটো একসঙ্গে এত সুন্দর মিশে গেছে, এখানে একটা সুন্দর রং হয়েছে। তার মানে তোমরা কিছু একটা ক্রিয়েট করতে চলেছো বা ক্রিয়েট করতে চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে, যেটা একটা খুব সুন্দর কিছু হতে চলেছে। আর আগের কার্ডটা কি পেয়েছি, কেউ একটা ভাবছে। এখানে পরিস্থিতিটা দেখো কালো কালো মেঘ, আর এখানে পরিস্থিতি দেখো ঝলমলে আকাশ। তার মানে এখান থেকে তোমরা এনার্জিটাকে শিফট করতে চাইছো এখানে, যে সমস্যাটা বারবার হচ্ছে সম্পর্কে, সেখানে তোমরা এখানে শিফট করতে চাইছো এরম এনার্জিতে, যে এনার্জিতে প্রচুর আলো আছে। বারবার আমার কথা আটকাচ্ছে, তো অতি অবশ্যই এখানে কারো থ্রোট চক্র ব্লক আছে, হয়তো অনেক কিছু বলতে চাও সেটা বলতে পারছো না, সিচুয়েশন হয়তো সঠিক নেই, বা সে হয়তো গুছিয়ে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারছো না কোনো কারণে। চলো দেখিনি কারেন্ট ফিলিংস এর মধ্যে আর কি আছে, কারেন্ট ফিলিংস এর মধ্যে আর কি আছে। আবার নাম্বার 2, ঠিক আছে। নাম্বার 2 হচ্ছে পসিবিলিটি। অতি অবশ্যই তোমার সম্পর্কে সব দিকটাই ভালোই দিচ্ছে তোমার পার্টনার। যেমন চিন্তা করছে যে কি করলে ভালো হবে, তারপরক্ষণই কিন্তু এটাও চিন্তা করছে যে এখানে সবকিছুই সম্ভব, যেটা তোমাদের দরকার সেটা হয়তো তোমাদের মধ্যে যোগাযোগটা নেই, কথাবার্তা নেই, কিছু না কিছু সমস্যা আছে, কিন্তু তোমার পার্টনার এখানে ভাবছে যে এই সমস্যাগুলোকে মিটিয়ে নেওয়া সম্ভব, এগুলো কোনো ব্যাপারই না। তার জন্যই হয়তো এরকম দেখো এত সুন্দর কার্ড। এখানে একটু বলে দিই, অ্যাঞ্জেল নাম্বার 2222, আমি যদি আরো নাম্বার আছে নিশ্চয়ই বলে দেবো, আপাতত দুটো 2 পেয়েছি। তো ম্যানিফেস্টেশনের নাম্বার 22 মাস্টার নাম্বার। আবার এটাও বলবো যে তোমাদের নাম্বার 2 মানে ব্যালেন্স করা। তো এখানে দেখো কেউ তো আছো যে একে অপরকে খুব ভালো ব্যালেন্স করতে পারো, মাদারলি নেচার, ফেমিনিন এনার্জিটা ভীষণ বেশি, মেল ফিমেল বলে বলছি না, এনার্জির কথা বলছি। এখানে কেউ তো আছো যাদের লক্ষ্য স্থির করতে পারো খুব সুন্দর, যে এটা আমার করতে হয় মানে এটা করবো, এটা আমার চাই মানে এটাকে আমি ঠিক এই অবধি আমি যাবোই। লক্ষ্য পূরণের জন্য সে একদম নিজের যে রাস্তাটা সেটাও সে খেটে তৈরি করে করেই যাচ্ছে। অবস্ট্রাকল তো আছে, পাহাড় বলছে, আবার সূর্য এটাও বলছে সামনে উদিত সূর্য মানে সামনে ভালো দিনও আছে। তোমার পার্টনার অবস্ট্রাকলটা দেখছে না এবং দেখাটা উচিত নয়, সে সবসময় কি করছে, উদিত সূর্য দেখছে, সেটাই তোমরা দেখো। তার মানে কি পসিবিলিটিস এটাই বলছে যে আছে, এখানে তোমাদের সম্ভাবনা তো অতি অবশ্যই আছে, আর সেই সম্ভাবনাটাকে সে প্রাধান্য দিচ্ছে। এখানে অসম্ভব এমন কিছু দেখছে না। কিছু অবস্ট্রাকল তোমাদের আছে, কিন্তু সেই অবস্ট্রাকল গুলোকে পেরিয়ে যাওয়াটাও কিন্তু রাস্তা আছে, সেই রাস্তাটাই সে খুঁজছে যে কিভাবে সমস্যা থেকে বেরোতে পারবে। এই মুহূর্তে তোমাদের পার্টনার যে একদম নেগেটিভিটিতে কিন্তু নেই, পজিটিভিটিতেই আছে। পজিটিভিটিতে আছে বলেই সে চেষ্টা করছে রাস্তা কোথায় বেরোনোর। নেগেটিভিটিতে থাকলে বসে থাকতো কিছু না করে। তো নিশ্চয়ই ভালো ভাইব্রেশনে আছে, এটা তোমাদের এনার্জি হতে পারে। দেখো কার্ডের অবস্থা, কেউ তো আছো অনেক কিছু বলতে চাও, হয়তো অনেক কিছু বলতে চাও, এরকম কেউ আছো যারা দেখছো। আন্ডারস্ট্যান্ডিং, তোমার পার্টনার এই মুহূর্তে এটাই ভাবছে যে তোমাদের মধ্যে সুন্দর একটা বোঝাপড়া ছিল, সেই বোঝাপড়াটা প্রচুর দরকার, কারণ এই বোঝাপড়াটাই তোমাদের এই সম্পর্ককে টিকিয়ে রাখার একটা মাত্র অস্ত্র। কেন বলছি দেখো, এখানে এখানে একটা পাখি খাঁচায় বন্ধ, আর এখানে দেখো এই পাখিটা আসছে খাঁচার দিকে, তার সঙ্গে কিছু তো একটা বোঝাপড়া আছে, তার জন্যই। এবার কার কি সিচুয়েশন সেটা তার সব থেকে ভালো করে জানবে, কিন্তু এখানে যেটা দরকার তোমাদের মধ্যে বোঝাপড়া। তোমার পার্টনার এই মুহূর্তে সেটাই ভাবছে যে কেউ তো তোমরা হয়তো উঠতে চেষ্টা করছো, আমি পাখি দিয়ে বোঝাচ্ছি, তাকে হয়তো বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু এখানে হচ্ছে তোমার পার্টনার চাইছে তোমরা যদি দেখা করতে চাইছো বা তোমরা কথা বলতে চাইছো, সমস্যার সমাধান চাইছো, এই যে চারিপাশে একটা বাধা, একটা কেজ যে দেখতে পাচ্ছি আমরা খাঁচা, সেখান থেকে হয়তো এই পাখিটা তাকে বের করে আসতে, সেটাও হতে পারে। আমি এতগুলো হতে পারে বলছি কারণ তোমাদের সিচুয়েশন অনুযায়ী। আবার এই এখানে আসতেও পারে, থাকতেও পারে, আবার সে তাকে কিছু বলতেও পারে। তার মানে কিছু না কিছু বোঝাপড়া ভীষণভাবে দরকার তোমাদের মধ্যে। একটা কথা বারবার বলবো, এখানে তোমাদের মধ্যে যে বোঝাপড়াটা আছে সেই বোঝাপড়াটাই এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার একটা মাত্র পথ। সেই বোঝাপড়া দিয়ে সম্পর্কটা টিকে আছে। তো সার্বিকভাবে এই চারটে কার্ড থেকে এটাই পেলাম যে এখানে নাম্বার দুটোই এসেছে 2 2, ঠিক আছে, number 2 number 2, angel number 2 2 লিখে সার্চ করে নিও একসাথে, তাহলে সেখান থেকে যে নাম্বারটা পেয়ে মানেটা পেয়ে যাবে সেটা তোমাদের গাইডেন্স হিসেবে কিছু না কিছু কাজে লেগে যাবে। তো অতি অবশ্যই তোমার পার্টনার এখানে জানে যে সমস্যা তো চলে আসছে মেঘের মতন ভেসে ভেসে এদিক ওদিক থেকে, কিন্তু তোমাদের সেখান থেকে বেরোনোর পথটা কি, অতি অবশ্যই সে সেটা ভাবছে। আর ভাবছে তুমি খুব ভালো বন্ধু, খুব ভালো পার্টনার, যাকে সে হারাতে চায় না, তোমার সঙ্গে সে অনেকটা পথ চলতে চায়, তুমি তার সাথে থাকো সেটাও চায়, কারণ তোমরা এখানে ভীষণভাবে কানেক্টেড। দেখো এখান থেকে যদি এই পুরো গাছটা দেখতে পাও তো একটা প্রতিচ্ছবি যেন মনে হচ্ছে একটা, ভীষণভাবে কানেক্টেড। এখানে যে সম্ভাবনাটা দেখছি, যে সম্ভাবনা তো আছে, অবস্ট্রাকল যেমন আছে সম্ভাবনা আছে, তাহলে অবস্ট্রাকলের দিকে দেখবো কেন, সম্ভাবনার দিকে দেখি। আর সম্ভাবনার দিকে চলতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়া। হাজার সমস্যা আসুক না কেন, যদি বোঝাপড়া ঠিক থাকে তাহলে ওগুলোকে সমস্যা মনে হবে না, সমস্যাগুলোকে তোমরা দুজনে মিলে কাটিয়ে উঠতে পারবে। চলো একটু দেখে নিই ওই চারটে কার্ড থেকে। প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, আমার ভিউয়ার্স এর পার্টনার কি ভাবছে এই মুহূর্তে, আমার ভিউয়ার্স এর পার্টনার কি ভাবছে এই মুহূর্তে, কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্স কে নিয়ে, এই সম্পর্ককে নিয়ে কারেন্ট ফিলিংস কি। আগেরবারে চারটে কার্ড বেশিরভাগটাই পেলাম তোমাদের সম্পর্ককে নিয়ে সে খুব মানে ভাবছে এবং সেটা মন থেকেই ভাবছে। আর কোন বিষয় নিয়ে ভাবে মানুষ, যেটা তার কাছে প্রয়োজনীয়, দরকারি, যার কাছে গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা নিয়ে মানুষ বেশি করে ভাবে। চলো দেখে নি এখান থেকে কি কার্ড আসে চারটে। প্লিজ অ্যান্সার হেল্প করো।
ডিভাইন টাইমিং, কোথাও তোমার পার্টনার ভাবছে যে তোমরা যে কাছে আসবে সেই সময়টা ডিভাইন তোমাদের দেবে, ঠিক করে দেবে তোমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে। তোমাদের সম্পর্কে কোথাও একটা ডিভাইন টাইমিং কাজ করে, তোমাদের পার্টনার সেটা ভাবে। তুমি হয়তো তার সময় যখন তার জীবনে এসছো সেই সময়টা হয়তো তার কারোর প্রয়োজন ছিল, সেই সময় তোমরা হয়তো একে অপরের জীবনে এসছো। আবার তোমরা আসার পরে তোমাদের একে অপরের জীবনে হয়তো অনেক কিছু পরিবর্তন ঘটেছে, সেটাও হয়তো সেই সময় তার দরকার ছিল। তো এইভাবে তোমরা এক ধাপ এক ধাপ করে এগিয়েছো বলে তোমার পার্টনার এটা বিশ্বাস করে, বা এটা তোমার বিশ্বাসও হতে পারে যে কোথাও একটা তোমাদের এই সম্পর্কের উপর ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, ঈশ্বর বলো, কারো না কারো আশীর্বাদ তো আছে। তার জন্য তোমরা অপেক্ষা করছো ডিভাইন টাইমিং। ডিভাইন টাইমিং তোমাদের, তোমরা জানো যে আমরা যার উপর বিশ্বাস করে আছি সেখান থেকে আমরা ফাঁকা হাতে ফিরে যাবো না, কিছু না কিছু আমাদের পথ খুলবে, আর সেটাই তোমরা করছো। আর এখানে হয়তো কেউ আছো যে খুব ভালো ম্যানিফেস্ট করছো বা মেডিটেশনের সঙ্গে নিজেকে যুক্ত করেছো। একটা জিনিস দেখবে, যারা খুব ভালো কানেকশনে আছো তারা যখন মেডিটেশন করো না, তখন সেই পার্টনারের সঙ্গে গিয়ে যুক্ত হয়ে যাও এনার্জি দিয়ে। চলো দেখি আর কি ভাবছে, কারেন্ট ফিলিংস আর কি আছে তোমার পার্টনারের, কারেন্ট ফিলিংস আর কি আছে, প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি? এখানে কেউ আছে যে খুব পরোপকারী, প্রচুর উপকার করো মানুষের, তার জন্য যে তার কোনো চাহিদা আছে বা তার জন্য যে সে অনেক কিছু আশা করে তা কিন্তু নয়। মানে এরা মানসিকতায় কেউ আছে, অ্যাকচুয়ালি আছে কেউ স্টার সিডস। যারা স্টার সিডস হয় না তাদের না প্রচুর জীবনে দুঃখ থাকে, নিজের প্রচুর যন্ত্রণা থাকে, কিন্তু তাদের একটা অদ্ভুত স্বভাব থাকে, তারা প্রত্যেক মানুষেরই প্রায় উপকার করতে চায়। তাদের জীবনে বেশ কিছু যন্ত্রণা থাকে যেগুলো একটা ক্ষতর মতন তাদের বয়ে নিয়ে চলতে হয়, তারা খুব সুন্দর প্রলেপ দিয়ে চলতে থাকে সেখানে। উপরন্তু তারা কি করে, কারো না কারো যদি অসুবিধে থাকে সেগুলো সে সলভ করার চেষ্টা করে। এটা তার হচ্ছে তার সে নিয়েই জন্মায় এই মনটা, এই মনগুলো কেউ বলে তৈরি করতে পারে না, এগুলো সব ঈশ্বরের আশীর্বাদ সে নিয়েই জন্মায়। তো স্টার সিড এখানে কেউ আছো, তোমরা ভালো সোল কানেকশনে আছো, অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখে নেবে, 11 এর ভীষণ ভালো মানে আছে, তাও আমি বলবো যে একটু ভালো করে দেখে নেবে, কিছু না কিছু গাইডেন্স তোমরা পেয়ে যাবে। এখানে হচ্ছে তোমাদের যে সোল, এখানে পিওর সোল, তোমরা যারা দেখছো আমার ভিউয়ার্স যারা আছে বা তাদের যারা পার্টনার আছে, হয়তোবা সবাই নয়, সবাই হলে তো আমি সব থেকে খুশি হব, কিন্তু এখানে কেউ কেউ তো আছো তোমরা যাদের খুব পিওর সোল, যাদের মধ্যে ফেক ব্যাপারটা নেই, ঠিক আছে, যেটা যেটা করছো সেটা মন থেকে করছো, যদি রাগ করো বা যাই করো সেটা মন থেকে করবে, আবার যদি ভালোবাসো তো মন থেকে ভালো, দেখানো দেখানোর ব্যাপার এত প্ল্যানিং চলে না, মানে ব্রেন দিয়ে কোনো প্ল্যান করে চলো না, সম্পর্কের দিকে বলছি।
যেখানে মাইন্ড গেম খেলা বা এরম ধরনের কোনো কিছু তোমরা করো না। এখানে হচ্ছে সব থেকে বড় কথা তোমাদের মধ্যে একটা উপকার করার প্রবণতা আছে। উপকার করেও যে তোমরা ভীষণ ভালো নাম পাচ্ছ বা কিছু না, হয়তো এমন কোনো কিছু আছে যেখানে অনেক কিছু করার পরেও তোমাদের সেভাবে ট্রিট করাই হয়নি, সেখানে সেই লোকটা ডাকলে হয়তো আবারও গিয়ে তোমরা উপকার করবে, কারণ এটা তোমরা নিয়ে জন্মেছো, এটা তোমাদের ঈশ্বরের আশীর্বাদ। বললাম তো সবার এরকম মন হবে না, তো তোমাদের মধ্যে রিভেঞ্জ নেওয়ার ব্যাপারটা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে দেখলেই তোমাদের মধ্যে একটা কোথাও ভীষণভাবে মায়া, প্রচুর নরম মনে মানুষ, খুব মায়া, জন্তু জানোয়ার, কোনো নিরীহ মানুষজন, সবার প্রতি নেচার, তোমাদের সবার প্রতি মায়া, খুব তাড়াতাড়ি যুক্ত হতে পারো তোমরা এদের সাথে। চেষ্টা করো তাদের সমস্যা থেকে বের করে আনার। তোমাদেরও অনেক সমস্যা আছে, আর তোমরা এত ভালো কিছু করো বলে তোমরা কোথাও থেকে হিল হও, নয় ডিভাইনের থেকে, নয় এঞ্জেলের থেকে, নয় ঈশ্বরের থেকে, সেখান থেকে তোমরা হিল হও। স্টার সিডসটা তাই হয়, যারা নিজেদের ক্ষত রেখে অন্যদের কাজ করে, আবার তাদেরকে হিল করে কিন্তু যারা আমাদের অনেক ওপরে আছে, এনার্জি নিয়ে কাজ করি তারা। সেখানে কেউ তো আছো যারা পরোপকারী, প্রচুর উপকার করো, তার পরিবর্তে তারা কিছু পাও না, আশাও করো না, তা সত্ত্বেও করো। আর এই যে একটা ভালো কাজের সঙ্গে যুক্ত না, এর ফলস্বরূপ তোমরা ডিভাইন থেকে বলো, অ্যাঞ্জেলদের থেকে বলো, কিছু না কিছু ভালো তোমাদের জীবনে ঘটবে বা ঘটেছে বা ঘটতে চলেছে। কেননা যেখানে তুমি দিচ্ছ, ইনভেস্ট করছো, সেখান থেকে তুমি নাই বা কিছু পেলে, কিন্তু যে আমাদের সবসময় দেখে, যে আমরা বলি ঈশ্বরের চোখ সবসময় সবার উপরে থাকে, সেখান থেকে কিন্তু তুমি কিছু না কিছু ঠিক সময় কিছু না কিছু তুমি সেখান থেকে তার তরফ থেকে কিছু উপহার বা আশীর্বাদ পেয়ে যাবে। আর তার থেকে মনে হয় মূল্যবান কিছু হয় না। তোমাদের পার্টনার তোমাকে এরম মানুষ হিসেবেও দেখতে পারে যে তুমি নিরীহ মানুষজনকে হেল্প করো, বা অবলা জীবজন্তু বা প্রকৃতির সঙ্গে তুমি খুব তাড়াতাড়ি যুক্ত হতে পারো, তোমার মনটা খুব নরম। এটা তোমার পার্টনারেরও হতে পারে এনার্জি। মানে কেউ তো আছো তোমরা যাদের স্টার সিডের মতো। যদি স্টার সিড সম্বন্ধে তোমরা জানতে চাও, যারা যারা আগ্রহী বলছি, একটু গুগলে গিয়ে সার্চ করো, দেখবে অনেক কিছু জানতে পারবে। কিছু সাইন সিম্বল থাকে। 3D illusion, এখানে তোমার পার্টনার মাঝে মাঝেই ভাবে যে তোমাদের মধ্যে যাই কিছু হোক না কেন সবকিছু ঠিক হয়ে যাবে। এখানে বারবার তোমার পার্টনার একটা কথা ভাবছে যে অতি অবশ্যই তোমাদের এখানে ডিভাইন টাইমিং কাজ করছে। ডিভাইন যদি তোমাদের মিলিয়েছে তো ডিভাইন তোমাদের একও করবে। হয়তো কিছু সমস্যা হচ্ছে 3D-তে, তোমাদের সম্পর্কতে সমস্যা আসছে, মানে তোমরা সেখানে পরীক্ষা দিচ্ছ, আর প্রত্যেকটা পরীক্ষাতে তোমরা পাশও করছো, তো অতি অবশ্যই পরের ক্লাসে যাবে।
কিন্তু পরের ক্লাসে যেমন যাবে পড়াটাও তেমন শক্ত হবে। তো ঠিক সেভাবেই তোমাদের সম্পর্কটা এগোচ্ছে। কিছু না কিছু সমস্যা হচ্ছে, সমস্যা থেকে তোমরা শিখছো, সেখান থেকে আবার সেরকম ভাবে অভিজ্ঞতাটা শেয়ার করছো, দিয়ে তোমরা আরো এক ধাপ এগোচ্ছ। এভাবেই তোমরা তোমাদের যে লক্ষ্যে পৌঁছাবে। এখানে এই পথটা যাওয়ার পথে কতগুলো এখানে কত কিছু আছে, কত কিছু লেখা আছে, তার মানে এত কিছু ফেস করতে করতে গেছে তবে কি একটা আলো, একটা আলোর কাছে পৌঁছেছে দুজন। মানে পথটা তোমাদের দুজনেরই, তোমরা দুজনেই যাচ্ছ। এখানে যেতে যেতে অনেক কিছু ফেস করছো, অনেক কিছু সেপারেশন ফেস করছো তোমরা, হ্যাঁ, ডিভাইন টাইমিং এর জন্য অপেক্ষা করছো, হয়তো ঝগড়াঝাটিও হচ্ছে, কিছু অন অফ সিচুয়েশন হয়ে যাচ্ছে, কিছু না কিছু সমস্যা ফেস করতে করতে যাচ্ছ, কিন্তু তোমরা থেমে নেই, এগোচ্ছ। আর আরেকটা জিনিস দেখো, এখানে দুটো প্রজাপতি আছে আলোর কাছে, মানে তুমিও সেই জায়গায় গিয়ে পৌঁছেছো, তোমার পার্টনারও সেই জায়গায় গিয়ে পৌঁছেছে আলোর কাছে। এখানে কিন্তু আরো একটা প্রজাপতি আছে। এই প্রজাপতিটাকে আমি তোমাদের সেপারেশন বা তোমায় ধর এরকম যেটা মধ্যিখানে একটা অবস্ট্রাকল সৃষ্টি করছে এরকম কিছু ধরে নি, তো অতি অবশ্যই দেখো সে কিন্তু পেছিয়ে আছে, সে কিন্তু পুরো ধাপটা যায়নি। তো কন্টিনিউ তোমরা যা ফেস করছো, যেটাকে আমরা থার্ড পার্টি সিচুয়েশন বলি, সেটা কিন্তু তোমরা যে সাকসেসটা পেয়েছো সেই অবধি যেতে পারেনি, সে এতটা এসে থেমে গেছে। তো কিছুটা কিছু হয়তো তোমাদের সমস্যা আছে, ওইদিকে কার্ড থেকেও পেয়েছি আমরা, সেখান থেকে দেখো জয়ী তোমরা হয়েছো, মানে তোমরা কিন্তু আলোর কাছে গিয়ে পৌঁছেছো। এই পথটা তোমাদের ফেস করেছো, অনেক কিছু ফেস করতে করতে গেছো। আর এখানে এই থার্ড পার্টি বলি, তো সেও এগিয়েছে কিছুটা, কিন্তু সে এখানে এসে থেমে গেছে, ডিভাইন টাইমিং এর কাছে থেমেছে। তার মানে যদি কেউ একটা ভালো কানেকশনের মধ্যে অসুবিধা সৃষ্টি করে, তো তাকে কোথাও না কোথাও থামিয়ে দেওয়া হয় যে সে এতটাই যেতে পারবে আর পারবে না। সেও কিন্তু এই অবধি এসেছে, সে কিন্তু এখানে অবধি যেতে পারেনি। তো তোমাদের মধ্যে যা থার্ড পার্টি সিচুয়েশন আছে, সিচুয়েশন যাই হোক না কেন, সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে। চলো দেখি আর কি ভাবছি। এখানে আমি কি বলছিলাম একটা কার্ড দেখে যে তোমরা একে অপরকে মিরর করো, দেখো এখানে তাই এসছে। তোমরা এখানে কেউ তো আছো, এখানে একটা অ্যাঞ্জেল নাম্বার তোমাদের বলিনি, 1221, মানে 12 আর 21 মিরর নাম্বার, 12 উল্টে নিলে 21। তোমরা এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। এখানে দেখো একটা যুক্ত দিয়ে দেখাই, তোমাদের এই ফটোটা পুরোটা দেখাতে পারছি না, একটু এইটুকুই দেখাচ্ছি। একটা আয়নার সাথে দুদিকে দুজন যুক্ত, তার মানে কি তুমি যা ভাবছো সেও সেটা ভাবছে, সে যেটা ভাবছে, তুমি যদি রাত দিন তার কথা ভাবো তাহলে এরম ভেবো যে তুমি ভাবছো, তার মানে সেও ভাবছে বলে তুমি ভাবছো। তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্ট করছো, কানেক্টেড, তোমরা কানেক্টেড, কারণ এখানে তোমাদের একটা কোনো ভালো কিছু সম্পর্কের মধ্যে তোমরা আছো। তো অতি অবশ্যই বলবো তোমরা এখানে ভীষণভাবে পজিটিভ থাকো। তুমি যত পজিটিভ থাকবে, তোমার হাফ সোল যে আছে যার সঙ্গে তুমি ডিল করছো সেও কিন্তু পজিটিভ থাকবে। তুমি যত তাকে নিয়ে ভালো ভাববে, সেও তোমার ততটাই ভালো ভাববে, বা তুমি যতটা তাকে শেয়ার করবে সেও তোমার ততটাই শেয়ার করবে। কেননা তোমাদের ভাবনা চিন্তাগুলো একই। এখানে তোমরা দেখে নকল করার কোনো ব্যাপার নেই, সেটা বাইরের লোকেরা করে। এখানে তোমরা এতটাই এক যে তোমার ভাবনাটা সেই ভাবছে, তার ভাবনাটা তুমি ভাবছো, কোথাও একটা তোমাদের সোল কানেক্টেড, যেটা বাইরের সম্পর্ক না, একদম ভেতরের সম্পর্ক। তো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তোমার ভাবনা তার ভাবনা, তোমার সিচুয়েশন তার সিচুয়েশন, অনেক সময়তেই দেখবে তোমরা কথা বলে অনেক কিছুই তোমাদের মধ্যে এক। তুমি হয়তো ছোটবেলায় যেগুলো ফেস করছো সেও হয়তো ফেস করছে, এদিক ওদিক একটু আধটু হতে পারে, কিন্তু অনেকটা মিল তোমাদের মধ্যে আছে। তো সার্বিকভাবে যদি বলি তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে, ডিভাইন টাইমিং কাজ করছে, সবটাই ঠিক হয়ে যাবে। অনেক কিছু ফেস করছো কিন্তু শেষ পর্যন্ত তোমরা ঠিক জয়ী হবে। এখানে কেউ হয়তো স্টার প্রচুর মানুষের ভালো করো, তার জন্য হয়তো তারাও কিছু ভালো আশীর্বাদ হিসেবে ঈশ্বরের থেকে পাবে। ডিভাইন টাইমিং কাজ করছে, কাজে এত কিছু ভেবো না, যা কিছু হচ্ছে দেখবে সেটা তোমরা সেখান থেকে বেরিয়ে আসছো। সব কার্ডগুলো দেখে এটাই বলবো, তোমার পার্টনার এই মুহূর্তে যথেষ্ট পজিটিভ, সে মন থেকে চাইছে সম্পর্কটা ঠিক হয়ে যাক, সে তোমায় হারাতে চায় না, কিন্তু জানে যে কোথাও না কোথাও সমস্যা আছে, সেই সমস্যার জন্য তার দরকার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। কেননা তোমরা এখানে ভীষণ ভালো বন্ধু, ভীষণ ভালো একে অপরকে সাপোর্ট করো। এমন সময় একে অপরের জীবনে এসেছো যে সময় তোমাদেরকে পেয়ে তোমরা একে অপরকে অনেকটা সামলে নিতে পেরেছো এরকম সমাজে। তো তোমরা কেউ কারোকে হারাতেও চাও না বা ছাড়তেও চাও না। সমস্যা যেটা আছে সেটা তোমাদের যদি যায়, সেটা হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়া নেই, কারণ এখানে তোমাদের বোঝাপড়াটাই হচ্ছে তোমাদের সম্পর্ককে বাঁচানোর একটা ঢাল। চলো দেখে নেবো একটুখানি যে ব্লেসিং কার্ড থেকে কি আসছে, তারপর একটু চাপ নেবো। প্লিজ হেল্প করো, ব্লেসিং হিসেবে কি আসছে। এখানে যদি কেউ অর্থনৈতিক দিক নিয়ে ভাবো তো বলবো কিছু না কিছু অপরচুনিটি তোমাদেরও আসছে, কিছু না কিছু সমস্যার সমাধান তোমাদের হবে। যেখানে ইনভেস্ট করেছো হয়তো সেখান থেকে ভালো ফিডব্যাক পাবে, বা হয়তো কোথাও ইনভেস্ট করার সময় তোমরা রাস্তা পাবে, মানে অর্থনৈতিক দিকটা তোমরা কিছুটা স্টেবল হবে। আর এখানে বলবো সম্পর্কের দিকেও তোমাদের সফলতা আসছে, তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু চলছে এই মুহূর্তে সেখান থেকে তোমরা কাটিয়ে বেরিয়ে আসতে পারবে, মায়ের এটাই আশীর্বাদ। একটুখানি চাপ নিয়ে নি।
মিউজিক রিলেটেড কিছু আছে, হয়তো তোমরা হয়তো চ্যানেল সং পাচ্ছ বা খুব ভালো গান করো, কিছু না কিছু ভাবে যুক্ত আছো। এখানে তোমাদের প্রচুর ইমোশন কাজ করছে, এখানে তোমাদের ব্লেসিং আসছে তোমাদের সম্পর্কের ওপরে। কেউ তো আছো যারা ম্যানিফেস্ট করছো, কার্ডেও বলেছি, প্রার্থনা করছো। এখানে তোমাদের প্রচুর আশীর্বাদ আছে অ্যাঞ্জেলদের, ফেয়ারিদের, ঈশ্বরের। তোমাদের খুব ভালো পরিবর্তন আসতে চলেছে সম্পর্কে। আবার দেখো অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। তোমরা একে অপরের প্রতি লয়াল এবং মন থেকে চাইছো যে তোমরা একে অপরের সাথে এগোতে, সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক চাইছো। সেলফ কেয়ার করো, ভীষণভাবে দরকার। এখানে কেউ তো আছে খুব স্পিরিচুয়াল, ইনটিউটিভ, থ্রিডিতে যুক্ত হতে পারো, স্টার সিড বলেছি তো, খুব ভালো এনার্জি, যে এনার্জিটা মানুষের উপকার করে এবং তার ভাইব্রেশনটা খুব ভালো। স্পিরিচুয়াল লেভেলে কিছু স্পিরিচুয়ালের সঙ্গে ভীষণভাবে কেউ তো আছে আধ্যাত্মিকতাটা ভীষণভাবে তার মধ্যে আছে প্রথম থেকেই। স্পিরিচুয়াল ব্যক্তি কেউ তো আছো। হ্যাঁ, এখানে দুটো মাত্র অ্যালফাবেট এসছে, একটা এসছে এম, তো মাদারলি নেচার কেউ থাকতে পারো, মুন এনার্জি আছে, ফেমিনিন এনার্জি যার মধ্যে বেশি, মে, মার্চ, আর এখানে ডাব্লিউ এসছে একটা। আজকে এই দুটোই এসছে, কারোর নামের অক্ষর হতে পারে। আজই তোমাদের মাথায় কিছু আসে তো সেটা তোমার জন্য, সেটা পার্সোনাল কোনো মেসেজ হবে। এই মুহূর্তে আমার আর কিছু সত্যিকার সেভাবে ডাউনলোড হচ্ছে না। তো আজকে এই পর্যন্তই, যে মেসেজগুলো পেলাম দিলাম। তোমার পার্টনার যথেষ্ট পজিটিভ ভাবছে, তোমরাও পজিটিভ থাকো। আবারও বলবো, সামনে অনেক ভালো দিন পাবে। যার যেখানে সমস্যা সেই জায়গাগুলো থেকে বেরোনোর জন্য, রিপেয়ার করে নেওয়ার জন্য যতটা পজিটিভিটি নিজেকে নিতে পারবে, দিতে পারবে, সে ততটাই তোমাদের পক্ষে ভালো। তো প্লিজ পজিটিভ থাকো। যদি আমার রিডিং ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তার সাথে এটাই বলবো, নিজেকে ভালো রেখো, সেলফ কেয়ার ভীষণভাবে দরকার সবার, সবকিছু করার পরে নিজের সেলফ কেয়ার করো। আর প্লিজ পজিটিভ থেকো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে আবারও বলবো তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।